আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। তো আজকে নিয়ে আসলাম খুবই গর্জিয়াস চমৎকার ডিজাইনের সূর্যমুখী বেডরুম সেট। তো এই সেটটি হচ্ছে আমাদেরকে গত 2 মাস আগে অর্ডার করেছিল সৈকত ভাই, আর এটা হচ্ছে অর্ডার হয়েছিল যাত্রাবাড়ি মাতুয়াইল থেকে। তো আলহামদুলিল্লাহ এখন এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, এখন এটা ডেলিভারি দিয়ে দিব। তো চলুন আমরা তাই কী কী ডিজাইন দিলাম বা কতটুকু মেজারমেন্ট বা আমাদের কোয়ালিটি কেমন দিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে শুরু করবো এই চমৎকার ডিজাইনের খাটটি দিয়ে। তো এটা হচ্ছে সূর্যমুখী খাট। তো হচ্ছে আমরা এর আগে অনেকবার এই ধরনের খাটের ভিডিওগুলো দিয়েছি। তো দেখুন এটা হচ্ছে খুবই গর্জিয়াস। আমি আগেই বলে নিই, কাস্টমার হচ্ছে কি একটু গর্জিয়াস খুব পছন্দ করে, that's why উনি হচ্ছে গিয়ে সম্পূর্ণ নকশার মধ্যে নিয়েছেন, কারণ এক এক কাস্টমারের রুচি, এক এক কাস্টমারের পছন্দ এক এক রকম। তো এটা হচ্ছে দেখুন মাঝখানে আমরা খুবই চমৎকার ডিজাইন একটি সূর্যমুখী ডিজাইন করেছি এবং চতুর্দিকে আমরা গোলাপের কাজ করে দিয়েছি। এবং এই যে নকশাগুলো দেখছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে খোদাই করা প্রতিটি নকশা, এখানে কিন্তু কোনো মেশিনের কোনো প্রকার কাজ নেই। আর এই খাটটি হচ্ছে সম্পূর্ণ পাকা 3 ইঞ্চির মধ্যে করা হয়েছে, 3 ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা হয়েছে। আর এটা উচ্চতা বেশ বড়, আপনার হচ্ছে প্রায় আপনার গিয়ে 6 ফিটের কাছাকাছি এটা উচ্চতা। যেহেতু এটা একটু হেভি এবং গর্জিয়াস কাঠ, এজন্য হচ্ছে এটা উচ্চতা একটু বেশি। তো উপরের পাখাটা আমরা যেভাবে তৈরি করেছি, নিচের পাখাটা সেম একইভাবে তৈরি করেছি, দেখুন সেম এক কোয়ালিটি। তো চাইলে আপনি হচ্ছে লেবেল করে নিতে পারবেন, এটা হচ্ছে মানে সেম পাখা খাট, আপনার চাইলে সমান পাখা করতে পারবেন। তো এই খাটটার মেজারমেন্ট হচ্ছে পাশে 6 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট, আর এটা হচ্ছে ফুল বক্স। আর এগুলোর বিছানা হচ্ছে বারমাটিক গর্জনের, আর এই খাট হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুনের। তো এই খাটটা হচ্ছে গিয়ে হাতে বানিশ করা হয়েছে, খুবই চমৎকার ডিজাইনের খাট। তো এরপরে চলে যাচ্ছে আমরা ড্রেসিং টেবিলে। উনি হচ্ছে খাটের সাথে ম্যাচিং করে সেম একটি ড্রেসিং table নিয়েছেন, এটা হচ্ছে সূর্যমুখী ড্রেসিং table. দেখুন আমরা এখানে সূর্যমুখী কাজটা করে দিয়েছি ওনার খাটের সাথে ম্যাচিং করার জন্য। এবং সাইড হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের একটি লতা করে দিয়েছি। এবং আমরা নর্মালি হচ্ছে গ্লাসের পাল্লা দিই না, তো দেখুন বারান্দাতে আমরা পাল্লা দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে গিয়ে আপনার ভিতরে জিনিসপত্রগুলো ভালো থাকে, সেফ থাকে, মরা না পড়ে। এবং লুকিং glass দেখুন, লুকিং গ্লাসটি হচ্ছে গিয়ে আমরা নিচ পর্যন্ত না দিয়ে নিচে একটু ড্রয়ার করে দিয়েছি, কারণ ওনার ঘরে বাচ্চা ছিল, উনি বলেছিলেন একটু সেফটির জন্য ড্রয়ার দিয়ে দিতে, আমরা ড্রয়ার দিয়ে দিয়েছি। এবং এই পাশে পাল্লা করেছি, ড্রয়ার করেছি, এই পাশেও সেম। সব জায়গাতে হচ্ছে আমরা সূর্যমুখী দিয়ে দিয়েছি, যার কারণে হচ্ছে ওরা পুরো ফার্নিচারটা সেটটা মিলে যায়। যেহেতু উনি আমাদেরকে সময় দিয়ে অর্ডার করেছিলেন, এই জন্য হচ্ছে ওনার কাস্টমার অনুযায়ী ওনার পছন্দ অনুযায়ী আমরা ওনাকে তৈরি করে দিয়েছি। তো এই ড্রেসিং টেবিলটি হচ্ছে মেজারমেন্ট পাশে হচ্ছে 6 ফিট, লম্বায় হচ্ছে কি আপনার 7 ফিট। তো এরপরে চলে যাচ্ছি আমরা almirah তে। উনি হচ্ছে চমৎকার ডিজাইনের almirah টি নিয়েছেন। তো এখানে হচ্ছে আমরা প্রথম কার্নিশ থেকে শুরু করি। আমরা কার্নিশে হচ্ছে সেম একটা সূর্যমুখী ডিজাইন দিয়ে দিয়েছি এবং হচ্ছে যে পাল্লাগুলো করেছি, পাল্লা চতুর্দিকে হচ্ছে কলি ডিজাইনটা বসেছে এবং একেবারে মিডলে দেখুন, একেবারে মিডলে হচ্ছে আমরা একটা সূর্যমুখী ডিজাইন করে দিয়েছি। এবং নিচের দিকে হচ্ছে প্রতিটা ফার্নিচার আমরা লেস করে দিয়েছি। তো আমি একবার কাছ থেকে দেখিয়ে দিই, দেখুন চিটাগং সেগুনের ফাইবারগুলো কতটা স্পষ্ট হয়ে আছে। তো এই almirah টির মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে 6 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুন এবং ভিতরে সেলফগুলো হচ্ছে চিটাগং গামারি কাঠ।
এরপরে চলে যাচ্ছে আমরা শোকেজে। উনি হচ্ছে আমার থেকে চমৎকার ডিজাইনের শোকেসটি নিয়েছেন, দেখুন খুবই চমৎকার ডিজাইনের। তো উনি হচ্ছে গ্লাসের মধ্যে নিয়েছে। তো এই উপর যে অংশগুলো দেখছেন এগুলো হচ্ছে ভিতরে সেলফগুলো হচ্ছে আপনার glass বসবে, পিছনে লুকিং glass দেওয়া আছে। এবং উপরের দিকে আমরা সেম হচ্ছে গিয়ে ড্রেসিং table, almirah এবং শোকেজে যে কানিসটা করেছি, কানিসগুলো সেম আমরা একইভাবে করেছি। প্রতিটা কানিসে হচ্ছে আমরা এইভাবে সূর্যমুখী ডিজাইন করে দিয়েছি। এখানেও প্রতিটি জায়গায় আমরা পিলার ইউজ করেছি। এবং নিচের দিকে দেখুন, নিচের দিকে আমরা হচ্ছে দুই সাইডে পাল্লা করেছি, মাঝখানে তিনটা ডয়ার করেছি এবং প্রতিটা পাল্লা এবং ডয়ার হচ্ছে সেম সূর্যমুখী সেটের সাথে ম্যাচিং করে দিয়েছি এবং নিচের দিকে একটি লেস দিয়ে দিয়েছি। তো এই শোকেজের মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে 6 ফিট, লম্বা হচ্ছে আপনার গিয়ে প্রায় 7 ফিট একটু বেশি আছে, এটা একটু উচ্চতা বেশি হয়েছে। তো এরপরে চলে যাব হচ্ছে গিয়ে ওয়ার্ড্রপে। উনি হচ্ছে যে আমাদের অ্যাজ ইউজুয়াল ওয়ার্ড্রপগুলো হয় 5 ফিটের, উনি হচ্ছে যেহেতু ওনার স্পেস বেশি আছে এই জন্য উনি নিয়েছেন 6 ফিটের মধ্যে। তো দুই পাশে দুটো পাল্লা করেছে এবং মাঝখানে হচ্ছে 4টা ডয়ার করেছে। এখানেও সেম সূর্যমুখী ডিজাইনটা আমরা চতুর্দিকে করে দিয়েছি, খুবই চমৎকার ডিজাইনের একটি ওয়ার্ড্রপ। তো হচ্ছে মোটামুটি যাদের কাজ খুব ভালো লাগে আশা করি তাদের কাছে এই ধরনের ডিজাইন খুবই ভালো লাগবে। তো এই ওয়ার্ড্রপটা হচ্ছে গিয়ে পাশে 6 ফিট, লম্বা হচ্ছে আপনার গিয়ে 4.5 ফিট। আর উনি হচ্ছে সাথে দুটো সাইড বক্স নিয়েছেন, এটা হচ্ছে সূর্যমুখী সেটের সাথে ম্যাচিং করে নিয়েছেন। আর উনি হচ্ছে এর আগে আমাদের থেকে একটি খাট নিয়েছিল, সেই খাটের সাথে ম্যাচিং করে মানে ফর্ম কাটিং খাট, তার সাথে ম্যাচিং করে একটি সাইড বক্স table নিয়েছেন। তো এই ছিল আজকে ফার্নিচারগুলো। তো আলহামদুলিল্লাহ এখন ডেলিভারি চলে যাবে। তো যেহেতু উনি আমাদের সময় দিয়েছিলেন এজন্য হচ্ছে আমরা গিয়ে ওনাকে ওনার পুরো সম্পূর্ণ ম্যাচিং করে কাস্টমাইজ করে ওনার মতো করে আমরা ওনাকে দিতে পেরেছি। তো আপনারা যারা বেডরুম সেট পুরো ফুললি ম্যাচিং করে নিতে চান তারা অবশ্যই সময় নিয়ে আসবেন। সময় নিয়ে আসলে আমরা আপনাদের পছন্দসই প্রতিটা প্রোডাক্ট তৈরি করে দিতে পারবো। তো এছাড়া হচ্ছে আমাদের স্টকে অনেক রকম বেডরুম সেট থাকে, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথে পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত। এছাড়া হচ্ছে স্ক্রিন নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এছাড়া যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে আমরা নিত্য নতুন যে ধরনের ভিডিওগুলো ছাড়ি তার নোটিফিকেশন আপনাদের এখানে চলে যায়। আর আমাদের Facebook পেজটি আছে ফারদিন ফার্নিচার, তো সেই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে আমরা নিত্য নতুন যে ধরনের ভিডিওগুলো ছাড়বো আপনারা দেখতে পারবেন। এছাড়া যদি আপনাদের কোনো নিজস্ব ডিজাইন থাকে আপনারা নিয়ে আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আবার কোনো নতুন video নিয়ে আসবো। ততদিন সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।